আপনারা কি রুগী দেখতে?
হ্যাঁ, আমরা এই বৈষম্য ছাত্র আন্দোলন থেকে আসছি, পরিচালক।
ভাই, পরিচালক রুমে কেউ নাই, কেউ নাই।
ভাই, আপনি এটা যাবেন।
কিন্তু উনি তো সুস্থ আছে, ভালো আছে, ওনার কালকে আমি বিশ্বাস দেখে গেছি।
আচ্ছা, ঠিক আছে, আমরা হচ্ছে আমাদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আসছি, ছাত্র প্রতিনিধি হিসাবে।
আমরা আমরা নেতৃত্ব দিচ্ছি তো।
ছাত্র প্রতিনিধি
এখন ওনারা তো আমাকে মেডিকেলে রেখে সাংবাদিক
এখন আপনাদের পরিচালকদের কারা আছেন সেটা তো আমার কথা বলতে হবে।
এখন অফিসের ডাইরেক্টর স্যারের সাথে আমি কথা বলছি, স্যার বলছে সাংবাদিক বেড়া আসলে আগামীকাল আসবে, আমাদের পারমিশন নিয়ে ওরা যা করার করবে, কিন্তু আজকে তো বন্ধ দিন, আমাদের অথরিটি কেউ নাই।
হ্যাঁ, আমরা তো সাংবাদিক না, আমরা তো সাংবাদিক না, আমরা ওদের সিনিয়র।
বুঝতে পারছি, আপনারা আসছেন রুগী, এখন রুগীর দর্শক,
না না, রোগীর দর্শক বলবেন না, আপনি হচ্ছে দাঁড়াও আমি কথা বলি, আপনি দর্শক বলবেন না।
রুগীর ভিজিটর না, সরি, আচ্ছা আমার ভুল হয়েছে।
এটা হচ্ছে যে আন্দোলনের কারণে তারা আহত হয়েছে, আমরা সেই আন্দোলনের সমন্বয়করা তাদেরকে দেখতে আসছি। এখন তারা যারা আছে আমরা তাদেরকে দেখে চলে যাবো। এই ক্ষেত্রে এখন যদি এখন পরিচালকদের, আচ্ছা পরিচালকদের মধ্য থেকে কেউ যদি আমাদেরকে এটা বলে আমরা সেটাই নিতে পারি।
না না, সাংবাদিক বেরোতো তাহলে গেটের সামনে অ্যাভয়েড করতে হবে, আপনারা রুগী দেখে ওইখানে যা বলার বলে চলে যাবেন, কিন্তু ভিতরে তো
আপনার কথাটা তো আমরা ইয়ে হিসেবে নিতে পারতেছি না, অফিসিয়াল আমরা একটা স্টেটমেন্ট চাচ্ছি।
আপনি রুগী দেখতে আসে রুগী দেখতে পারবেন, কোনো সমস্যা না। আপনি তো
আমি আপনার কথা বুঝতে পারছি, আপনি বুঝতে পারলেন। আমরা চাচ্ছি হচ্ছে পরিচালকদের মধ্য থেকে কেউ আমাদেরকে অফিসিয়ালি বলুক যে হয়তো সাংবাদিক ছাড়া ঢুকে।
এই কথাটাই পরিচালক বলছে।
কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আমরা জানতে পেরেছি এখানে প্রায় 500-র উপর স্টুডেন্টদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে খুব স্বল্প খরচে, বিনা খরচে, এবং অনেকের জীবন বাঁচানো হয়েছে। এই জন্য হ্যাঁ,
একটু পিছনে নেন। দেখ ভাই, একটু একটু পিছিয়ে আসেন ভাই, পিছনে নেন ক্যামেরাটা,
আপনারা বিনা খরচে এতগুলো স্টুডেন্টকে চিকিৎসা দিয়েছেন, এর জন্য আমরা চরমভাবে কৃতজ্ঞ। আমরা আপনাদের কাছে চরম কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। একদম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের কাছে এই দেশের ছাত্র সমাজ ইতিহাসে, এই আন্দোলনের ইতিহাসে আপনাদের প্রতি চরম কৃতজ্ঞতা থাকবে আমাদের পক্ষ থেকে।
পিছনে নেন না, আপনার ফ্রেম, আমার ফ্রেমের ভিতরে আপনার ক্যামেরা ঢুকে গেছে লেন্স।
ধন্যবাদ আপনাদের। জি জি, অবশ্যই
ও ভাই ঢুকে গেছে আমার ফ্রেমের ভিতরে।
বাইরে পিছনে নেন।
ভাই তো পিছনে না, বুঝলাম না।
অবশ্যই অবশ্যই, আমরা আপনাদের অনেক কিছুই জানি, আমরা জানি আপনারা কতটা চাপে আছেন, তারপরে আমরা একটু দেখা করতে চলে যাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ দেখা করতে দেওয়ার জন্য। ধন্যবাদ। আমরা কি মিডিয়া নিয়ে যেতে পারবো নাকি একা যাবো? মানে হচ্ছে ওই মিডিয়া তো আর আগামীকাল আসবে না, আজকে আসছে আমাদের সাথে। আমরা ওদেরকে দরজা পর্যন্ত নিয়ে এরপর বাইরে রেখে আমরা দেখা করে চলে আসবো, ভিতরে নিব না কাউকে। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব বাজে একটা কাজ হচ্ছে, পিছনে নেন।
আচ্ছা,
ভাই, আপনার একটু পিছনে।
আমরা মিডিয়াকে ভিতরে নিব না।
প্রত্যেকটি হাসপাতালে যতগুলো পারি আর কি, আমাদের আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে দেখার জন্য আমাদের একটা কর্মসূচি ছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশ মেডিকেলে এসেছি। সেখানে আমরা একজন পেশেন্টকে পেয়েছি যে আমাদের আন্দোলনের সাথে যুক্ত ছিল, কিন্তু সে আমাদের মিছিলে যুক্ত ছিল না, সে শান্তিপূর্ণভাবে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, কিন্তু দুইটি ঘাতকের দুইটি বুলেট তার শরীরে এসে লাগে এবং তাকে বাংলাদেশ মেডিকেলে আনা হয়। কিন্তু সে মুমূর্ষু অবস্থায় আছে, তার অপারেশন খরচ আমরা যতটুকু জেনেছি যে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে জিনিসটা সহায়তা করা হয়েছে এবং হাসপাতাল যতটুকু পারে তাকে সহায়তা করেছে। এখানে আহত নিহত সংখ্যা হাসপাতাল থেকে আমাদের অফিসিয়াল স্টেটমেন্টের মাধ্যমে জানানো হয়নি, যেটি আমরা মিডিয়ার ভাইদেরকে জানাতে পারছি। তো জিনিসটা আমরা টোটালি যে আহত নিহতর সংখ্যা, শুধু আহতের ক্ষেত্রে আমরা বলতে পারি যে এইখান থেকে আহত শিক্ষার্থীর সংখ্যা 500 আর নিহত সংখ্যা অফিসিয়ালি 11 জন আমাদেরকে জানানো হয়েছে এই হাসপাতালে।
আনঅফিসিয়াল
আর আনঅফিসিয়ালি বলা হয়েছে যে 30 জন শিক্ষার্থী, কিন্তু 11 জনের লিস্ট দেখানো যাবে, এরকমটি আমাদেরকে জানানো হয়েছে।
30 জন।
এরা কি সবাই শিক্ষার্থী ছিলেন নাকি অন্য কোনো পেশার মানুষও ছিলেন?
অন্য কোনো পেশার খবর আমরা জানি না, তারা সবাই শিক্ষার্থী ছিলেন। সাধারণভাবে আমাদেরকে এটা এতটুকুই জানানো হয়েছে।
আপনাদের একটা বিষয় যে এখন আসলে আপনাদের কোনো কর্মসূচি চলছে কিনা। গতকাল আমরা একটা বিবিসি বাংলার প্রতিবেদন দেখলাম যে বলা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা এখন নেতৃত্বে আছেন তারা একটা জায়গাতে দুইটি ভাগে বিভক্ত হয়ে গেছেন, যার কারণে কর্মসূচি নেই। আসলে বাস্তব পরিস্থিতিটা কি?
বাস্তব পরিস্থিতিটা হলো আমরা একই আছি, আর এগুলো নিয়ে আমরা পরিপূর্ণ বিবৃতি দেব। আমাদের পরে আমরা যখন প্রেস কনফারেন্স করব তখন আমরা জিনিসটা।
আমরা পরে আজকে একটা আজকে পরে একটা প্রেস কনফারেন্স করবো। এখন তো আমরা ইয়েগুলো দেখতেছি, হসপিটাল দেখাবো।
কয়টায় প্রেস কনফারেন্স করবেন আপনারা?
প্রেস কনফারেন্স কয়?